জাহান্নামকে তৈরি করেছেন কাফেরদের জন্য। কার জন্য? কাফেরদের জন্য, যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর আইনকে অস্বীকার করে, আল্লাহ পাকের নীতিমালাকে অস্বীকার করে, এই যে মহান রবকে অস্বীকার করে, মহান রব যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন তাকে অস্বীকার করে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন চ্যালেঞ্জ করেছে, শুধু এই আয়াতে চ্যালেঞ্জ করেন নাই। বলেন তো দেখি, আসমানের নিচে জমিনের উপরে যত জিন ইনসান, যত মানব আর দানব আছে, সকল মানব দানব যদি এই কিতাবের সমতুল্য একটি কিতাব বানাইতে চায়, পারবে? কখনো পারবে না। আল্লাহ নিজে চ্যালেঞ্জ করছে। তোমরা তো দুনিয়ার হুম্মা সুম্মা সাধারণ মানুষ, এই যে সাধারণ বিজ্ঞানী, আর তোমাদের চাইতে বহুত বড় বড় বিজ্ঞান পৃথিবীর থেকে উধাও হয়ে গেছে, কেউ হারা নাই, বহু চেষ্টা করেছেন। সেই বিজ্ঞান ছিল সে মক্কার কাফের মুশরিকরা, কুরাইশবাসীরা, কুরাইশদের মতন ব্যক্তি, কুরাইশদের মতো লোকেরা, আবু লাহাব, উতবা, সাইবা, তারাও পারে নাই, পারছে কিনা? আজকে কোরআনের কথা বললে আমাদের গায়ে আগুন লাগে। কোরআনের নীতিমালা যদি উপস্থাপন করা হয় মুসলমান জাতির কাছে, তারা এই কোরআনকে অবজ্ঞা করার জন্য চেষ্টা করে, করে কিনা? এই কোরআনকে পৃথিবীর থেকে বানসাল করার জন্য চেষ্টা করে। ইহুদি, নাসারা, খ্রিস্টানও করেছিল, কিন্তু মুসলমানদারি কিছু নাস্তিক মুরতাদ তারাও চেষ্টা করে, করে কিনা? এই জন্য আল্লাহ বলতেছেন, আসমানের নিচে জমিনের উপরে, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে দক্ষিণ পর্যন্ত যত জিন ইনসান আছে, মানব দানব আছে, তারা যদি আমার এই কিতাবকে রচনা করতে চায়, এই কিতাবের মতো একটি কিতাব রচনা করতে চায়, কখনো তারা পারবে না, কখনো পারবে না। তার মতন একটি কিতাব তারা কখনো তৈরি করতে পারবে না, একে একে অপরকে যদি সাহায্য করে। এই কিতাব রচনা করার জন্য যদি একে অপরকে সাহায্য করতে থাকে, কিয়ামত পার হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, এরপরও এই কিতাবের মতন একটি কিতাব রচনা করার মতন ক্ষমতা কারো আছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম চ্যালেঞ্জ করেন, লাইন ইসতামাআতিল জিন্নু ওয়াল ইনসু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আমার আল্লাহ বলেন, যদি পৃথিবীর মানব এবং দানব সবাই যে একত্রিত হয়ে এই কিতাবের সমতুল্য একটি বাক্য তৈরি করতে চায়, লা ইয়াতুনা বিমিসলিহি, এই কিতাবের সমতুল্য একটি কিতাব তো দূরের কথা, একটা বাক্য রচনা করতে পারবে না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, তারা একে অপরকে সাহায্য করে, এরপরও এই কোরআনের মতো একটি কোরআন, এই কিতাবের মতো একটি কিতাব, এই কিতাবের মধ্যে থেকে একটি লাইন, একটি বাক্য তৈরি করতে পারবে না। আল্লাহু আকবার বলেন না। চ্যালেঞ্জ কে করছেন? আল্লাহ। ওই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে দিয়ে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন। সে কোরআন আদর্শ পৃথিবীতে কায়েম করার জন্য, সে কোরআন আদর্শ বাস্তবায়ন করার জন্য, সে কোরআন কারিম আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। দেখেন কোরআন কত বড় সাহিত্যিক। কোরআনুল কারিমের উপরে পৃথিবীতে এমন কোন সাহিত্যিক সাহিত্য আর নাই, আছে? নাই। আরবের ইহুদি, নাসারা, খ্রিস্টান, পুত্তলিক, তারা কবি সাহিত্যিক, তারা ছিল অনেক জ্ঞান অধিকারী, তারা অনেক আরবিতে পারদর্শী ছিল, অনেক কবি ছিলেন, কিন্তু তারা তাদের জ্ঞান দিয়ে, তাদের বুদ্ধি দিয়ে, তাদের বিজ্ঞান দিয়ে তারা এই কোরআনের মতন একটা কোরআন বানাবার জন্য বহু চেষ্টা করেছে, কিন্তু তারা কখনো পারে নাই। কিন্তু তারা চেয়েছে এই কিতাবকে পৃথিবীতে বানচাল করার জন্য, এই কোরআনকে পৃথিবীতে রহিত করার জন্য, এই কোরআনকে পৃথিবীতে নির্মূল করার জন্য চেষ্টা করেছে, কিন্তু কখনো তারা পারে না। পারছে কিনা? আরবের কবি সাহিত্যিকেরা, সে আরবের পুত্তলিক বড় বড় সেই ইঞ্জিল জবুরের কিতাবের অধিকারী লোকেরাও এই কিতাবকে বানচাল করার জন্য চেষ্টা করেছিল। এই কিতাবের মতো একটি কিতাব রচনা করার জন্য চেয়েছেন, কিন্তু আদৌ সম্ভব হয় নাই। তারা এই কিতাবের মতো একটি কিতাব তৈরি করতে পারে নাই। আল্লাহ বলতে কিয়ামত পর্যন্ত আনাওয়ালি উম্মতের মধ্যে যত বড় বিজ্ঞ লোক আসুক না কেন, যত বড় জ্ঞানী লোক আসুক না কেন, কেউ এই পৃথিবীতে একটি কিতাব রচনা করার মতন ক্ষমতা কারো নাই। আছে? সম্মানিত হাজরিন, সম্মানিত হাজরিন, এই জন্য আল্লাহ পাক যুগ যুগ ধরে পৃথিবীর সকল ইহুদি, নাসারা এবং নাস্তিক বলকারদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেছেন, এই কিতাবের মতন কিতাব তোমরা তৈরি করতে পারবে না। কিন্তু নাস্তিকেরা বুঝে নাই। বুঝছে? নাস্তিকেরা বুঝে নাই। সম্মানিত হাজরিন, আমাদের বাংলাদেশ বিগত 16টি বছর পর্যন্ত আওয়ামী দূর শাসন ছিল, ছিল কিনা?
এই আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগ দুঃশাসনে কিন্তু নাস্তিক বলকাররা আলেম ওলামাদের উপরে, ইসলামের উপরে অনেক অবিচার করেছে, করছেন কিনা? অনেক অবিচার করেছেন। কোরআন বিরোধী স্লোগান দিয়েছিলেন, কোরআনুল কারীমের ভুল ধরেছেন, কোরআনুল কারীমের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কটূক্তি করেছেন এই বলকার নাস্তিকেরা। কিন্তু কটূক্তি করেও ইসলামের কোনো ক্ষতি করতে পারে নাই। পারছে কিনা বলেন? সেই আওয়ামী লীগ দুঃশাসন আমলে সেই শাহবাগী আন্দোলন, সেই গণজাগরণ মঞ্চ তৈরি করে, ওই গণজাগরণ মঞ্চ থেকে নাস্তিক মুরতাদেরা, বলগাররা ইসলাম বিরোধী স্লোগান, কোরআন কারীম বিরোধী স্লোগান দিয়েছিল, কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আলেম ওলামাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, কিন্তু আলেম ওলামার কোনো ক্ষতি করতে পারে নাই। পারছে? ওই নাস্তিক বলকাররা সেই শাহবাগী আন্দোলনে, সেই গণজাগরণ মঞ্চ থেকে আলেমদের বিরুদ্ধে ফাঁসির স্লোগান দিয়েছে, আলেমদেরকে জেলখানায় বন্দি করার জন্য, জেলখানায় ঢুকানোর জন্য তারা পায়ে তারা করেছিল। অনেক আলেমকে জেলখানায় ঢুকানো হয়েছে, অনেক আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। হয়েছে কিনা? যে নাস্তিক মুরতাদ বলকাররা মুসলমান নামধারী, মুসলমানের নাম দিয়ে কোরআনুল কারীমের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, এই দেশের আলেম ওলামাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, সেখান থেকে আলেমদের ফাঁসির দাবি করেছেন, কোরআনের আইনের বিরুদ্ধে কথা বলেছেন, তার আগে কখনো মুসলমান হতে পারে? কথা বলেন, মুসলমান হতে পারে?